নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করব ডালিয়ার খিচুড়ি। তো এই ডালিয়াটা কিন্তু এখন অনেকেই খায় এবং বাচ্চাদেরও খাওয়ানো হয়। তো একদম স্বাস্থ্যকর একটা রেসিপি তৈরি করব। তো এখানে দেখো বিভিন্ন ধরনের সবজি নিয়ে নিয়েছি। তো এটা দিয়েই তৈরি করবো একদম নতুন পদ্ধতিতে। আর এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আর রান্না করার কোনো ঝামেলা নেই। তো এক পাকি রান্না হয়ে যাবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি রেসিপিটা দেখার পর তোমরা এটা বানাতেও পারবে আর খেতেও ভীষণ ভালো লাগে এটা। তো প্রথমে এই সবজিগুলো নিয়েছি, সবজিগুলো আমি কেটে রেডি করে নেব। তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো সব সবজিগুলো কাটা হয়ে গেছে। আর এটা দেখো, এটাকে আমরা ধুন্দুল বলি। আর এই সবজিটা কিন্তু খেতে ভীষণ মিষ্টি স্বাদের। তো এটাও আমি কিন্তু এই সবজির মধ্যে দেব। তো দেখো এর ভেতরটা কিন্তু এরকম হয়, এরকম ছোট করে কেটে দেব। তো দেখো সবজিটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি ডালিয়াটা একটু শুকনো খোলায় গরম করে নেব।
তো দেখো ডালিয়াটা শুকনো খোলায় একটু গরম করে নিচ্ছি। এরকম গরম করে নিলে কিন্তু এই ডালিয়ার সেন্টও সুন্দর হয়, খেতেও বেশ ভালো লাগে। তো এটা আমার গরম করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো দেখো ডালিয়া ভেজে তুলে নিয়েছি। এবার সাদা তেল দিয়ে দেবো। তো এই রেসিপিটা আমি সাদা তেলে করছি, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও করতে পারো। আর তেল কিন্তু একদম অল্প পরিমাণ দেবো। এবার তেলের মধ্যে দেখো দুটো শুকনো লঙ্কা চিড়ে নিয়েছি, আর এখানে একটু পাঁচফোড়ন আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। তো দেখো শুকনো লঙ্কাগুলো কালার চলে এসেছে, আর পাঁচফোড়নের কিন্তু সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। তো এখন এই সবজিগুলো দিয়ে দেবো। তো দেখো সবজিগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, হলুদ আর সামান্য একটু মুসুর ডাল। মুসুর ডালটা দিলে টেস্টটা আরও বেশি হয়। এবার দিয়ে দেবো হলুদ। তো দেখো একদম অল্প একটু মুসুর ডাল নিয়েছি। তো এখানে তোমরা মুসুর ডালের বদলে কিন্তু মুগ ডাল থাকলে মুগ ডালও দিতে পারো। তো এবার দেখো ভালো করে একটু ভেজে নেব। তো দেখো সবজিগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, আর কাঁচা গন্ধগুলো কিন্তু চলে গেছে। তো এখন দিয়ে দেবো ডালিয়া।
তো দেখো ডালিয়াটা সব সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ডালিয়ার কালারটা কত সুন্দর হয়েছে। ডালিয়াটা পুরো কমপ্লিট হয়ে গেছে আমার, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা দেখলে তো কত সহজভাবে একদম মশলা ছাড়া আমি ডালিয়াটা রান্না করলাম। আর এইভাবে ডালিয়া রান্না করলে কিন্তু খুব স্বাস্থ্যকর হয়, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো তোমরা বাড়িতে অনেকেই ডালিয়া তৈরি করো, তো এইভাবে তৈরি করবে, দেখবে ভীষণ টেস্টি হবে। আর এই রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। তবে বাচ্চাদের জন্য রান্না করলে তোমরা ঝালটা অবশ্যই সেইভাবে দেবে যাতে বাচ্চারা খেতে পারে। তো আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আবার পরবর্তী নতুন রেসিপিতে বন্ধুরা তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো তোমরা সবাই ভালো থেকো।